তোমরা পরের বিচার করো না, তাহলে তোমার বিচার ও কেউ করবে না। কারণ যেভাবে তোমরা অন্যায় বিচার করো, সেইভাবে তোমাদেরও বিচার করা হবে। আর যেভাবে তুমি মাপবে, সেইভাবেই তোমার জন্য মাপা হবে। তোমার ভাইয়ের চোখে যে কুটো আছে কেবল তা দেখছো, কিন্তু নিজের চোখের মধ্যে যে তক্তা আছে তা দেখতে পাও না। যখন তোমার নিজের চোখে একটা তক্তা রয়েছে, তখন কিভাবে তোমার ভাইকে বলছো, এসো তোমার চোখ থেকে কুটোটা বের করে দিই? ভণ্ড, প্রথমে তোমার নিজের চোখ থেকে তক্তাটা বের করে ফেলো, তাহলে তোমার ভাইয়ের চোখ থেকে কুটোটা বের করার জন্য স্পষ্ট দেখতে পাবে। কোনো পবিত্র বস্তু কুকুরকে দিও না, আর শুয়োরের সামনে তোমার মুক্ত ছুঁড়ো না, তাহলে সে তা পায়ের তলায় মারিয়ে নষ্ট করবে ও তোমার দিকে ফিরে তোমার আক্রমণ করবে। চাইতে থাকো, তোমাদের দেওয়া হবে। খুঁজতে থাকো, পাবে। দরজায় ধাক্কা দিতে থাকো, তোমাদের জন্য দরজা খুলে দেওয়া হবে। কারণ যে চাইতে থাকে সে পায়, যে খুঁজতে থাকে সে খুঁজে পায়, আর যে দরজায় ধাক্কা দিতে থাকে তার জন্য দরজা খুলে দেওয়া হয়। তোমার ছেলে যদি তোমার কাছে রুটি চায়, তবে তোমাদের মধ্যে এমন কেউ আছে কি যে তার সন্তানকে রুটির বদলে পাথরের টুকরো দেবে? যদি সে একটা মাছ চায়, তবে বাবা কি তার হাতে একটা সাপ তুলে দেবে? নিশ্চয় না। তোমরা মন্দ হয়েও যদি তোমাদের সন্তানদের ভালো ভালো জিনিস দিতে জানো, তবে তোমাদের স্বর্গের পিতা ঈশ্বরের কাছে যারা চায় তাদের তিনি নিশ্চয় উৎকৃষ্ট জিনিস দেবেন। তাই অপরের কাছ থেকে তোমরা যে ব্যবহার প্রত্যাশা করো, তাদের প্রতিও তেমনই ব্যবহার করো। এটাই হলো মোশি বিধি ব্যবস্থা ও ভাববাদীদের শিক্ষার অর্থ। সংকীর্ণ দরজা দিয়ে সেই পথে প্রবেশ করো যে পথ স্বর্গের দিকে নিয়ে যায়। যে পথ ধ্বংসের দিকে নিয়ে যায় তার দরজা প্রশস্ত, পথ চওড়া। বহু লোক সেই পথেই চলেছে, কিন্তু যে পথ জীবনের দিকে গেছে তার দরজা সংকীর্ণ আর পথ দুর্গম। খুব অল্প লোকেই তার সন্ধান পায়। ভণ্ড ভাববাদীদের থেকে সাবধান, তারা তোমাদের কাছে নিরীহ মেষের ছদ্মবেশে আসে, অথচ ভেতরে তারা হিংস্র নেকড়ে বাঘ। তাদের জীবনের ফল দেখেই তোমরা তাদের চিনতে পারবে। কেউ কি কাঁটা ঝোপের মধ্যে থেকে দ্রাক্ষা বা শিয়াল কাঁটার ভেতরে থেকে ডুমুর পেতে পারে? ঠিক সেইভাবে প্রত্যেক ভালো গাছে ভালো ফলই ধরে, কিন্তু খারাপ গাছে খারাপ ফল ধরে। ভালো গাছে খারাপ ফল এবং খারাপ গাছে ভালো ফল ধরতে পারে না। যে গাছে ভালো ফল দেয় না তা কেটে আগুনে ফেলে দেওয়া হয়। তাই আমি তোমাদের আবার বলছি, তারা যা করে তা দেখেই তোমরা তাদের চিনতে পারবে। যারা আমাকে প্রভু প্রভু বলে তাদের প্রত্যেককেই স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারবে তা নয়, আমার স্বর্গের পিতার ইচ্ছা যে পালন করবে কেবল সেই স্বর্গরাজ্য প্রবেশ করতে পারবে। সেই দিন অনেকে আমায় বলবে, প্রভু, প্রভু, আমরা কি আপনার নামে ভাববাণী বলিনি? আপনার নামে আমরা কি ভূতদের তাড়াইনি? আপনার নামে আমরা কি অনেক অলৌকিক কাজ করিনি? তখন আমি তাদের স্পষ্ট বলবো, আমি তোমাদের কখনো ও আপন বলে জানিনি। দুষ্টের দল, আমার সামনে থেকে দূর হও। তাই বলি যে কেউ আমার কথা শোনে ও তা পালন করে, সে এমন একজন বুদ্ধিমান লোকের মতো যে পাথরের ভিতের ওপর তার বাড়ি তৈরি করলো। পরে বৃষ্টি নামলো, বন্যা এলো এবং প্রচণ্ড ঝোড়ো বাতাস বয়ে সেই বাড়ির গায়ে লাগলো, কিন্তু সেই বাড়িটা ধসে পড়ল না, কারণ তা পাথরের ওপরে তৈরি করা হয়েছিল। আবার যে কেউ আমার এই সব কথা শোনে তা পালন না করে, সে একজন মূর্খ লোকের মতো যে বালির উপরে বাড়ি তৈরি করেছিল। পরে বৃষ্টি নামলো, বন্যা এলো আর ঝোড়ো বাতাস এসে তার বাড়িতে ধাক্কা মারলো, তাতে বাড়িটা কি সাংঘাতিক ভাবেই না ধসে পড়ল। যিশু যখন এই সব কথা বলা শেষ করলেন, তখন জনতা তার এইসব শিক্ষা শুনে হতভম্ব হয়ে গেল, কারণ যিশু একজন ব্যবসায়ী শিক্ষকের মতো শিক্ষা দিচ্ছিলেন না, বরং যার অধিকার আছে সেই রকম লোকের মতোই শিক্ষা দিচ্ছিলেন। জয় যিশু।